নমস্কার সবাইকে, আমরা হলাম সোলস। আর আমরা সবার নামগুলো একটুখানি বলে দিই আগে। আমাদের বেসিস্ট আত্রেয়, আর বেসিস্ট ইংরেজিতে কথা বলে, আর আমাদের গিটারিস্ট আর আমাদের অসাধারণ ড্রামার
আত্রেয়, শুভ, জিৎ।
আমরা এই শহরে গান বাজনা করার স্বপ্ন নিয়ে বাংলা স্বাধীন গান করব বলে এসেছি। ব্যান্ডের নাম সোলস। আর আজকে যে গানটা রিলিজ করলো আশা নেক্সট জেন থেকে, এই গানটার নাম হচ্ছে মা। এই গানটা ট্রিবিউট সেই সমস্ত মায়েদের যারা তাদের সন্তানকে হারিয়েছেন এবং সেই সমস্ত সন্তানদের যারা তাদের মাকে হারিয়েছেন।
গানের জার্নিটা, গানটা প্রথমে একটা আমরা মানে আমি বসে একটা বাজাতে বাজাতে একটা সুর মাথায় আসে, সেটা বানাই, বানিয়ে তারপর এটা নিয়ে আমরা সবাই মিলে কথা বলি। প্রথম সুপ্রিয়র সাথে বসে কথা বলি, গানটা কি নিয়ে করবো সেটা আমরা ভেবেছিলাম, ভেবে সেটা শুরু শেষ করতে পারছিলাম না। সেটা সুপ্রিয় আর আমি মিলে বসে একটা প্ল্যান করে কাজটা করি। কাজটা যে আমরা আশা নেক্সট জেন থেকে করবো এটা আমরা ভেবে করিনি, আমরা জাস্ট র্যান্ডাম আমাদের নিজেদের পেজ থেকে ছাড়বো ভেবে একটা গানটা বানিয়েছিলাম যে আমরা একটা স্পেশাল কারণে গানটা ছাড়বো, ঠিক আছে। এই গানটার মধ্যে আমার একটা আলাদা ইমোশন আছে, সেটা ওরা সবাই জানে, ঠিক আছে। সেই কারণেই গানটা ওইভাবে বানানো। তারপর ওটা আমরা রেকর্ড করি, করে আমাদের চারটে গান পাঠানো হয় আশাতে, সেখান থেকে এই গানটা সিলেক্ট হয়। তারপর তো জার্নিটা যেরকম চলছে, এতক্ষণ ধরে সবাই শুনেছে, তো এখন গানটা রিলিজ করেছে, তো সবার ভালো আশা করি। এটা তো খুব ভালো ইনিশিয়েটিভ, মানে নতুন জেনারেশন, মানে ব্যান্ড কালচারটা তো উঠেই গেছে কলকাতা শহরে, ব্যান্ড কালচারটা সেইভাবে এখন আর নেই, যেই ব্যান্ড কালচার আমরা ছোটবেলায় দেখে অভ্যস্ত, ঠিক আছে।
সবাই মানে ম্যাক্সিমাম বলিউড কভার করতে ব্যস্ত এখন।
মানে মেনলি একসাথে বন্ডিং করে, এই যে আমরা চারজন দাঁড়িয়ে আছি, এটা সোলসের চারটে পিলার, চারটে পিলার ছাড়া একটা বিল্ডিং তৈরি হয় না, মানে কর্নারগুলো।
আমরা চেষ্টা করছি অরিজিনাল বাংলা গান বানানোর।
তো সেই পিলার থেকে এবার এইভাবে আমাদের দেখে আরো নতুন ব্যান্ড শুরু হোক, নতুন নতুন গান করুক, সে যেভাবেই হোক করুক, ব্যান্ডটা দরকার। কলকাতার ব্যান্ড কালচার যেটা ছিল সেটা এখন মিসিং, সেটা যাতে আবার ফিরে আসে সেটাই আমরা চাই। Thank you.
হ্যাঁ জি, একটু ছোট্ট করে বলো।
বলবো ছোট্ট করেই বলছি যে প্রচন্ড পরিমাণে পাব ক্যাফের জন্য যে আমাদের বাংলা গানটা বন্ধ হয়ে যাচ্ছে। আমরা হিন্দি, ইংলিশ প্রচুর পরিমাণে পাব ক্যাফেতে সব গানগুলো হচ্ছে। আমি বলছি না বন্ধ করতে, ওগুলোর সাথে সাথেই আমরা চাই
হ্যাঁ, যদিও বা একটা দুটো শো আমরা পাচ্ছিলাম, আর পাবো না।
না না পাবো, পাবো, আমরা অবশ্যই পাবো। আমরা আমাদের বাংলা গানের জোর দিয়েই পাবো। আমরা বাংলা গান শোনাবো। নানা রকমের যারা মানুষ আছে, যারা নানান যারা জায়গা থেকে আসে, তারা বাংলা গান তাদের শোনাবো, তাদের নতুন ভাবে বাংলা গান শোনাবো, ওয়েস্টার্ন মিউজিক অ্যাড করে তাদের বাংলা গান শোনাবো, এমন ভাবে শোনাবো যারা শুনতে ভালোবাসে। আমরা চাইবো যে আমরা সোলস চারজন মিলে আরো এগিয়ে যাবো, নতুন ভাবে আরো চাইবো।
আচ্ছা, আদ্র ইংরেজিতে কিছু একটা বলে দিই।
হ্যাঁ, ইংলিশ।
আদ্র ইংলিশে কিছু
আমি শুনে অবাক হয়ে গেছি, ঝিপটিটা বলছে, my goodness, সেটা কোনোদিনও বলতে পারবে না।
অবশ্যই খুব ভালো লাগছে। আর এটা সত্যি কথা, মায়ের জন্য আলাদা করে দিন হয় না, সব দিনই মায়ের দিন। তবে এটা যেটা আমি আগেও বলছিলাম যে এই গানটার সাথে যখন প্রথম আমাকে সুপ্রিয়দা বলে গানটার জন্য, আমি জানতাম না কি নিয়ে গান না কি। তো যখন শুটের দিন আমি গেছি, তখন যখন গানটা শুনেছি, সত্যি এটা মনে হয়েছে খুব হার্ট টাচিং গান, যেটা কিনা আমি অনেক বছর পর শুনেছি। তো আর এই গানটা যতবারই যে শুনবে, আমার মনে হয় কেউ এটা ভালো না বেসে এটাকে ওভারকাম করতেই পারবে না। এটা এমনই একটা গান, প্রত্যেকের মন ছুঁয়ে যাবে, কারণ মা সবার জীবনেই একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। আমার মনে হয় মা ছাড়া দুনিয়া অচল। তো এই গানটাও সেরকম।